Hello everyone, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনে নতুন আরও একটা ব্লগ নিয়ে। I hope আজকের ব্লগটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। সকাল টাইমে এই যে দেখতেই পাচ্ছ উঠে গেছি, আর উঠেই কিন্তু আমি এই যে বিছানাটা পরিপাটি করতে লেগেছি। ওদিকে কিন্তু আমার ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে। ছেলের কিন্তু আজকে স্কুল আছে। আসলে কি বলতো, কালকে যে বিসর্জন ছিল তোমরা নিশ্চয়ই ব্লগের মধ্যে দেখেছো, আগের দিনে বিসর্জনে খুবই এনজয় করেছি। তো বিসর্জনে ক্লান্তিটা এখনো পর্যন্ত আছে। তবে কি বলতো, আমার যেহেতু একা সংসার, আর একা সংসারে প্রত্যেকটা মেয়ের ক্ষেত্রেই যদিও বা সংসারে কাজ কিন্তু পিছু ছাড়ে না, ক্লান্তি যতই আসুক সংসারের জন্য কিন্তু নিরন্তর খেটে যেতেই হয়। তো এই যে দেখতেই পাচ্ছ সকাল টাইমে কিন্তু আমি ওদিকে বিছানাটা পরিপাটি করার পরে মানে তাড়াহুড়ো করে না আমি একটা কাজ যেটা করে নিয়েছিলাম, সেটা হচ্ছে 2 দিন যাবৎ কী হচ্ছিল যে মিস্ত্রিগুলো লেগেছে, সেই কারণে আমার ছেলের না মানে একটুখানি ডাস্ট অ্যালার্জি হয়ে যাচ্ছে জানো তো। মানে ওই যে সিমেন্টের গুঁড়ো, তারপর হচ্ছে ইটের গুঁড়ো, এইগুলোর জন্য না এই যে গ্রিলগুলোতে প্রচণ্ড পরিমাণের মানে ধুলো জমেছিল। তো ওইটাকে আমি চেষ্টা করলাম আজকে স্নান করব মাথাতেও গায়েও। তো সেই কারণে আমি এই যে দেখতেই পাচ্ছ এই জায়গাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। রেলিংগুলো ভালো করে পরিষ্কার না করলে না একদম যখন আমি ছাদে উঠছি কিংবা হচ্ছে যখন এই যে পুজো দিতে উঠছি খুবই হাতে লাগছিল, সেই কারণে আমি এটাকে পরিষ্কার করে নিচ্ছি। তবে আজকে না আমাকে 2 ধাপে স্নান করতে হবে জানো, মানে হচ্ছে কালকে যেহেতু মাথার মধ্যে প্রচুর পরিমাণে সিঁদুর দিয়ে দিয়েছিল বিসর্জনের জন্য, সেই কারণে কিন্তু আজকে আমাকে গায়ে স্নান করে পুজোটা আগে কমপ্লিট করে দিতে হবে, ছেলেকে স্কুল পাঠাতে হবে, তারপর কিন্তু নিশ্চিন্ত মনে আবারও ভালোভাবে শ্যাম্পুটা করব। আসলে কি বলতো, একলা সংসারে না অনেক কিছু ভাবনা চিন্তা করে করতে হয়, ক্লান্তি এলেও কিন্তু কাজগুলো তোমাকে নিরন্তর করে যেতে হবে। তার সঙ্গে দেখো দায়িত্ব কর্তব্য ভুলে গেলে চলবে না। আজকে যে আমি মানে ক্লান্তি বোধ করছি মানে ছেলেকে স্কুল পাঠাবো না সেটা ভাবলেও চলবে না, কেন কি আমার পরিবর্তে এমন কেউ নেই যে আমার ছেলের দায়িত্ব নেবে, আমার ছেলেকে স্কুল পাঠাবে। সেই কারণে কিন্তু দেখো একদিনও স্কুল মিস করলে সেই মা হিসেবে আমারই যন্ত্রণা বেশি। তো যাই হোক, এই কথা বলতে বলতে এই যে দেখতেই পাচ্ছ রেলিংটা মুছে নিচ্ছি। আসলে কি বলতো, ধাপে ধাপে যদি কাজগুলো করে নেওয়া যায় না তাহলে খুব ভালোই হয়। তবে সকাল টাইমে এতটাই তাড়াহুড়ো যে এক্সট্রা কোনো কাজে হাত দেওয়া যায় না। কখনো সখনো ওই ঝাঁট দিয়ে একেবারে স্নান সেরে পুজোটা দিয়ে রান্নাঘরে ঢুকতে হয়, আবার কখনো সখনো রান্নাটা আগে করতে হয়, ঝাঁট টাট দেওয়ার পরে তারপরে কিন্তু একেবারে এই যে ঠাকুর ঘরে ঢুকতে হয়। মানে ছেলেকে নিয়ে বেশি শশব্যস্ত হয়ে পড়ি আমি, আসলে ওর দিকটা তো আগে দেখা দরকার, সেই কারণেই আর কি। আর একলা সংসারে তো বুঝতেই পারছো, যাই করো তাই করো, যেটা ফেলে রাখবে সেটা কিন্তু তোমার অপেক্ষা চেয়েই বসে থাকবে। তো ওই কারণে কিন্তু আজকে একটুখানি রেস্টে মানে আছি বলতে পারো। রেস্টে বলতে কেমন রেস্ট বলো তো, টিফিন বানাতে হবে না আমাকে, এই একটা রেস্ট। মানে ছেলের কিন্তু আজকে হাফ পিরিয়ড হবে, ছেলেদের স্কুলে কিন্তু বার্ষিক অনুষ্ঠানের জন্য হাফ স্কুল হচ্ছে, মানে টিফিন আওয়ারে কিন্তু ছুটি দিয়ে দিচ্ছে, সেই কারণে ওই টিফিন বানানোর থেকে একটু ঝামেলাটা কম বলতে পারো। সেই কারণে কিন্তু আমি এই কাজটা করে নিচ্ছি। অলরেডি আমার ছেলে উঠে পড়েছে, ও কিন্তু বাথরুম বুকিং করে রেখেছে, সেই কারণে আমি এই টাইমটা মানে ওয়েস্ট না করে একটা এক্সট্রা কাজ করে নিলাম।
আসলে আমাকে কিন্তু এক্সট্রা কাজ এইভাবেই করতে হয়, ফাঁকে ফুঁকে কাজগুলোকে সেরে নিতে হয় জানো তো। আর এই যে রেলিংয়ের মধ্যে কিন্তু ধুলোটা সেইভাবে চোখে দেখতে পাওয়া যায় না, কিন্তু যেই হাত দেওয়া যায় সেই কিন্তু একটা ছোপ পড়ে যায়, আর সেই কারণে বোঝা যায় যে কি পরিমাণ ধুলোটা পড়েছে। আর ইদানিং কি হচ্ছিল, একেবারে এদিকে মানে হাত দেওয়া হচ্ছিল না। আসলে মিস্ত্রি লেবাররা কয়দিন যাবৎ এতটাই ঘরটা নোংরা করেছে, যদিও বা কাজটা আমাদেরই ছিল, যে আমি কিন্তু ভেবেছিলাম যে আগে কাজগুলো হয়েই যাক, তারপর সমস্ত জিনিস আর কি পরিষ্কার করব। তো এক এক করে সিঁড়ি থেকেই নামানোর চেষ্টা করছি। আগের দিন কিন্তু খাটগুলো আমি ভালোভাবে পরিষ্কার করেছি, তারপর হচ্ছে একটা রুম পরিষ্কার করেছি, ওটা আগের ভিডিওতে দেখিয়েছিলাম। তো এইদিকে কিন্তু আজকে দেখতেই পাচ্ছ আমি একেবারে মানে গায়ে স্নান সারার পরে তোমাদের সামনে আবার এসেছি। কি সুন্দর সুন্দর ফুল ফুটছে, বা জবা ফুল, যেহেতু গ্রীষ্মকাল, আর গ্রীষ্মকালে কিন্তু এরকম জবা ফুল দেখতে কার না ভালো লাগে। কিন্তু ওই একটা কষ্ট কি জানো, জবা ফুল না লং লাস্টিং নয়, এইটাই একটা খারাপ লাগা। এদিকে শীতকাল তো একেবারে যাবো যাবো করে রেখেছে, সেই কারণে যে গাঁদা ফুল সেইভাবে ফুটছে আর ফুটছে না। তবে গাঁদা ফুলের একটা বিশেষত্ব কি আছে, যে গাঁদা ফুল কিন্তু লং লাস্টিং, কিন্তু জবা ফুল দেখবে লং লাস্টিং নয়, মানে আজকের ফুলটা আজকেই তুলে দিলে ভালো হয়, কাল কিন্তু আর অপেক্ষা করলে চলবে না, কাল একেবারে ঝিমিয়ে পড়বে আর একেবারে শুকিয়েও যাবে যা রোদের তাপ। তো চলো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ এই পেঁপেটা কিন্তু আমি কাটছি, যেটা সেটা হচ্ছে আমার বাবার বাড়ি থেকে দেওয়া, মানে বাবার বাড়ি গেছিলাম কালী পুজোর জন্য, তো ওখানেই কিন্তু আমি পেয়েছি এই পেঁপেটা, গাছে দেখতে পেয়েছিলাম, তো বাবা পেরে দিয়েছিল। তো ভাবলাম যে এটা আজকে ভোগে দিয়ে দিই ভগবানকে। আরও একটা কথা তোমাদের যেটা বলা হয়নি, গোপাল কিন্তু মামার বাড়িতে আছে, মানে আমার মামির হাতে সেবা নিচ্ছে এই টাইমে। গোপালের যেদিন আসতে ইচ্ছে করবে মামি ঠিক দিয়ে যাবে। তো যাই হোক, এই যে কাজগুলো করে নিচ্ছি, এর মাঝে তোমাদের সাথে গল্প করতে আমার খুবই ভালো লাগে। আর আমি না ছোটবেলা থেকেই গল্প করতে খুবই ভালোবাসতাম। আর একটা জিনিস তোমরা খুব ভালোভাবে লক্ষ্য করবে, যারা কিনা গল্প করতে খুব ভালোবাসতো, যারা কিনা লোকজন খুব ভালোবাসতো, তাদেরকে কিন্তু একটা টাইমের পরে একা থাকা শিখতেও হয়। আমাকেও একা থাকা শিখতে হয়েছে। আর সত্যি কথা বলতে এখন তো একাকিত্বকে ভালোবেসে ফেলেছি। আর আমার জীবনে কিন্তু ক্লান্তি বলে আর কিছু নেই, যতই হোক না কেন, পরিস্থিতি যতই খারাপ যাক না কেন, আমি কিন্তু কখনো নিজেকে ক্লান্ত বোধ করি না। ক্লান্ত বোধ করি না কি কারণে জানো তো? শরীরটা কিন্তু মেশিন, শরীরটা কিন্তু ক্লান্তি বোধ করবেই। কিন্তু কি বলতো, মানসিক দিক থেকে যখন ক্লান্ত না হব ততক্ষণ পর্যন্ত কিন্তু কেউ আমাকে ক্লান্ত করতে পারবে না। তবে হ্যাঁ, আমি কেন ক্লান্তি বোধ করি না জানো তো বন্ধুরা? কেন কি আমার সন্তান আমার মনের জোর। আর আমি এটা মনের মধ্যে 100% গেঁথে নিয়েছি যে যে কোনো পরিস্থিতিতে আমাকে বেঁচে থাকতে অন্তত ক্লান্ত হলে হবে না। আর এই যে দেখতেই পাচ্ছ, সেই কারণেই সকাল থেকে সংসারের প্রত্যেক দিনের হাল ঠিক একইভাবে ধরতে থাকি, আর ঠিক রাতটাও ঠিক একইভাবে পার করে দিই। তবে হ্যাঁ, একটা দিনের জন্য কিন্তু আমি নিজের দায়িত্ব থেকে এড়িয়ে যাই না, নিজের দায়িত্ব থেকে আমি কোনো রকমের কোনো 2 মিনিটও আমি পিছিয়ে যাই না। আমার সব দিন কিন্তু ঘড়ির কাঁটা ধরে চলে, আর এইভাবেই কিন্তু চলা পছন্দও করি। আর তাছাড়াও মেয়েদের ক্লান্তি কেই বা দেখবে বলো, আর একা সংসারে তো ক্লান্তি দেখার মতো কেউ নেই। ক্লান্ত হয়ে থাকলে এই সংসারটাও ক্লান্ত হয়ে যাবে, আর কিছু করার নেই। ওই জন্য আমি এনার্জেটিক থাকলে সংসারও এনার্জেটিক থাকবে, তার সঙ্গে ছেলেও এনার্জেটিক থাকবে। তো এই কথা বলতে বলতে এই যে মুড়ি খাবার বানিয়ে নিচ্ছিলাম, মুড়ি খাবার করছিলাম, এই যে বেগনি মানে কুমড়োর বেগনি আর বেগুন ভাজা ছিল। ছেলেকে কিন্তু অলরেডি আমি স্কুল পাঠিয়েছি, কি খাইয়ে বলো তো বন্ধুরা? আমি ডাল করেছিলাম, বেগনি ভেজে দিয়েছিলাম দুটো, আর দুটো বেগুন ভাজা, আলু সিদ্ধ, আর ডিমের অমলেট। তো সকাল টাইমে আমি এরকম একটু মানে সিম্পল সাদাসিধে রান্না দিয়ে চলার চেষ্টা করি। আসলে সকাল টাইমে নানা রকমের তরকারি করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না।
শ্যাম্পু ট্যাম্পু করে বসে আছে এখন মাথায় বেঁধে।
আর তারপর ব্যাপার হচ্ছে যদি মাছের ঝোল করা যায় তাহলে দেখবে সিম্পলই করা যায়, মানে মাছের ঝোলটা এমন একটা রান্না যে তাড়াহুড়োর মধ্যেও কিন্তু চট জলদি করে নেওয়া যায়, ফ্রিজের থেকে বের করলেই হলো আর কি। কিন্তু আমার ছেলে যেহেতু মাছ খায় না, তাই সবজির দিকে যদি আমি ধ্যান দিই তাহলে সবজির মধ্যেই একটা সবজিই রাখি আর একটা ভাজা একটা ডাল রাখি। তো এইভাবেই ছেলেকে পাঠাই। আর যদি কিছু করার থাকে মাছ বা মাংস, সেটা কিন্তু ছেলেকে স্কুল পাঠানোর পরে করি। আর আজকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বলি, আমাকে না দুই ধাপে স্নান করতে হয়েছে যেটা বলেছিলাম, তো সেইটাই। ছেলেকে এদিকে স্কুল পাঠানোর পরে আমি একটু মুড়ি খাওয়ার পরে আবারও স্নান করেছিলাম, মাথার মধ্যে মানে শ্যাম্পুটা করেছিলাম ধীর স্থিরভাবে, যেহেতু কালকে আমাকে প্রচণ্ড পরিমাণে সিঁদুরটা মাথার মধ্যেও দিয়ে দিয়েছিল, তাই ধীরে সুস্থে যদি আমি মাথায় শ্যাম্পুটা না করতাম তাহলে হতো না। আর এদিকে যদি ধীরে সুস্থে শ্যাম্পুটা করতে যেতাম তাহলে আবার ছেলে স্কুলে দেরি হতো। তো এই কথা বলতে বলতে কিন্তু আমি ওই কারণেই দুই ধাপে মানে স্নানটা করেছিলাম। সকাল টাইমে গায়ে স্নানটা করে পুজোটা দিয়েছিলাম, মুড়ি টুড়ি খেয়ে তারপর আবার এই যে দেখতেই পেলে আবারও কিন্তু আমি শ্যাম্পুটা করেছিলাম। ওই যে কলের ট্যাপটা আর কি চালিয়ে দিয়ে মাথাটাকে পেতে ভালোভাবে শ্যাম্পু করেছি এই যা। আর এইদিকে এই যে টিফিন কৌটো থেকে তরকারি ঢালছি যেটা, সেটা দেখো কি ঢালছি, আসলে আগের দিনের মাটন আর হচ্ছে ছ্যাঁচড়া, এই দুটো তরকারি কিন্তু মামার মেয়ে দিয়ে পাঠিয়েছিল। আর হ্যাঁ, মাংসটা দিয়ে পাঠিয়েছিল যদিও বা মা। তো এটাকে গরম করে নিচ্ছি। আর ছেলে আসার পর কিন্তু ওকে আলাদা তরকারি দিয়ে খাওয়াবো, দিনের কোনো রকমের আমি এই বাসি খাবার ওকে খাওয়াবো না। দুপুর টাইমে একটু একটু ছিল তো সেগুলো দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছি। ছেলে এলে তো ডিমের ঝোল করে দিতে হবে, সেটা কিন্তু রাত্রের দিকে। তো চলো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ একেবারে সন্ধ্যার টাইমে ফিরে এসেছি তোমাদের সাথে গল্প করতে করতে। বাজার গেছিলাম একটু, জানো তো, মানে একটুখানি বাজারঘাট করা ছিল। তো ওই যে বললাম নিজের দায়িত্বে ক্লান্ত হলে তো চলবে না, তাই সারা দিনটা আমার ওই চাকা বেঁধে চারিদিকে দৌড়াতে হয়। সমস্ত কিছু বাইরে বাইরে কিন্তু দেখানো সম্ভব হয় না। তবে আন্দাজা তো নিশ্চয়ই প্রত্যেকেই লাগাতে পারবে যে একার সংসারে যেখানে হাজবেন্ড থাকে না সেখানে কিন্তু ভাগদৌড় প্রত্যেকটা নারীর জীবনে, মানে প্রত্যেকটা হাউস ওয়াইফের জীবনে হবেই হবে। তো চলো এই যে দেখতেই পাচ্ছ আমি বাজার থেকে আর কি টুকিটাকি বাজার সেরে আসার পরে ভাবলাম ছেলে কি খাবে, ছেলেকে কিন্তু প্রত্যেক দিন ওই কিছু না কিছু করে দিতে হয়। তো করে দিতে হয় বলতে কি বলতো, ওই নানা রকমের হেলদি খাবার খেয়ে থাকে কিংবা হচ্ছে দুধ খেয়ে থাকে, দুধটা তো খাবেই খাবে। তো আজকে একটু ফরমাইশ ছিল মা একটু অন্য কিছু খাবো। আর এদিকে আবার ছেলেকে তবলা শেখাতে আসবেন, আর তার জন্য কিন্তু হাতের মধ্যে টাইমটা খুবই কম ছিল, তাই ভাবলাম যে কিছু একটা বানানো খাওয়ানো যাক যেটা কিনা তেল ছাড়া হতে পারে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি এখন এনেছি ইডলি, যেটা হচ্ছে আমার পাশের বাড়ির এক কাকিমা দোকান খুলেছে নতুন, তো চেষ্টা করলাম ওখান থেকে আনার। তো ওই কারণে কিন্তু ছেলেকে ইডলি দিয়ে একটুখানি দিলাম সন্ধ্যে টাইমে, তবে খুব একটা খায়নি, দুটো খেয়েছিল, দুটো আমি খেয়েছিলাম।
যদিও বা কি বলতো, ছেলেরা না চোখের খিদেটা একটু বেশি বোঝে, পেটের খিদেটা কমই বোঝে, ওই কারণেই তো মাঝে মাঝে কি করি বলতো, ছেলের খুশির জন্যই তো, সেই কারণে একটুখানি বেরোতে হয় কিছু আনতে। তো চলো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ ছেলেকে দিতে গেলাম, আর ছেলে বলছে কি মা তুমি একটু খাও আগে। মানে ছেলেকে খাওয়াতে যাব কি, ছেলে বলছে তুমি আগে টেস্ট করে দেখো। কখনো সখনো কি হয় জানো তো, কখনো সখনো আবার আদর করে আমাকে খাওয়ানোর চেষ্টা করে, আবার কখনো সখনো কি হয় যেটা ওর মনে ধরে যাবে সেটা কিন্তু এক বিন্দু তোমাকে খেতে দেবে না। বাচ্চাদের মন বোঝানা খুবই মুশকিল। তো যাই হোক, আজকে দিয়েছে। একার দায়িত্বে সংসার করার পরে ক্লান্তি হলে যে চলবে না, এর নমুনা তোমরা একের পর এক দেখতেই পাও নিশ্চয়ই। সকাল থেকে ওই যে ঘড়ির কাঁটা ধরে কাজ করি, আর কখন যে রাত গড়িয়ে যায় সেটা বোঝা খুব মুশকিল। একেবারে ঘড়ির কাঁটায় বাজছে এখন সন্ধ্যে 7:30। এই টাইমে ছেলেকে তবলা স্যার এসছেন গান শেখাতে, আর তার আগে কিন্তু আমাকে ছেলেকে নিয়ে বসতে হয়েছিল স্কুলের কাজ করাতে। মানে ভাবতে পারছো, আমাকে কিন্তু ঘড়ির এক একটা মিনিট আমাকে ভেবেচিন্তে নিতে হয়। কত দূর কিভাবে ছেলেকে মানুষ করতে পারবো আমি জানি না, তবে বিধাতা পুরুষের কাছে এইটাই চাওয়ার যে নিজের সংসার আর নিজের সন্তানের জন্য কখনো যেন একটা সুগৃহিণী হিসেবে ক্লান্ত না হয়ে পড়ি। নিজের শারীরিক ক্ষমতা আর মানসিক জোর এই দুই যেন আমার দৃঢ় থাকে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই বলে নয় এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য দিনের অন্য ভিডিও নিয়ে। Stay happy, happy happy মন, টাটা।